আর বোঝো অবস্থা। ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে না, আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে না, আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি আঠারো বছরের উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গাঁড় পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি।
হাই গাইস, আমি ভালো নেই, কেননা এই খানকি মাগি আমাকে পদ মারতে দেয় নেই, সেই জন্য আমি ভালো নেই, আমার রাতে ঘুম হচ্ছে না।
<laughs> No, no.
শুধু তুমি ভালো থাকলে তো হবে না, আমাকেও ভালো রাখতে হবে। আর আমাকে ভালো রাখার জন্য তোমার পদ মারতে আমাকে দিতে হবে, তবেই আমি ভালো থাকবো, না হলে আমি ভালো থাকতে পারছি না এবং থাকতে পারবো না।
बंद करो हाथ जोड़ के मैं।
কেননা তোমরা ভালো থাকলেও তোমরা ভিডিও বানিয়ে দেখাও, আর ভালো না থাকলেও তোমরা ভিডিও বানিয়ে দেখাও, আর হাঁকতে গেলেও তোমরা ভিডিও বানিয়ে দেখাও। আর একটা জিনিস হচ্ছে কি, তোমরা যখন তোমাদের বয়ফ্রেন্ডের সঙ্গে পদ মারাতে যাও সেটার তো ভিডিও করে দেখাও না।
সঠিক বলেছে,
এই যে হাই গাইস, আমি এইভাবে পদ মারাচ্ছি, আমার এইভাবে পদ মারছে, সেটা তো দেখাওনি। মারা ভালো আছে, লেওড়া আছে, লেসন আছে, কান মারাতে যত সব নাটক, ভাগশালী। আর এই মেয়েটা দেখতে পাচ্ছ ওর কত বড় বড়,
अभी मजा आएगा ना भिड़ो।
ওর কত বড় মন। লোক ছোট ছোট জীবজন্তুকে মেরে ফেলে দেয়, মানে এই মেয়েটার এত বড় বড়, মানে বুঝতেই পারছো এই মেয়েটার এত বড় মন, আর তার মনের ভিতরে গুঁড়চোগুলোকে ঢুকিয়ে নিচ্ছে। মানে এত বড় মন, তোমরা দেখতেই পাচ্ছ মেয়েটার কত বড় মন, তার মনের ভিতরে তার মনের ফাঁকে গুঁড়চোগুলোকে ঢুকিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ আরো তো অনেক মেয়ে আছে, এত বড় বড় কারোর মন আছে?
बात तो सही है। <laughs>
আমার তো মনে হচ্ছে এত বড় বড় কারো মন নেই। এই মেয়েটা দেখতেই পাচ্ছ কত বড় মন, তার মনের ফাঁকে তার মনের ভিতরে গুঁড়চোগুলোকে ঢুকিয়ে নিচ্ছে। এটা ওর মন ছিল না এটা তার ধন খাওয়ার তাল ছিল?
ঠিক বলেছো।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে এর মনটাকে দেখিয়ে আমাদের ধনটা নেওয়ার ধান্দা করছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
তোমরা অবশ্যই বাকিটা কমেন্ট করে বলো আমি ঠিক বলছি কি ভুল বলছি। আর বোঝো অবস্থা, মেয়েটি কুকুরের সঙ্গে করতে গিয়ে কুকুরের সঙ্গে গিঁট লেগে গেছে। কুকুর তো জানো কুকুরের বাড়া কিরকম, কুকুরে করলে কুকুরের গিঁট লেগে যায়। আর সেই জন্য এই মেয়েটা তাদের বাড়িতে কেউ থাকেনি, তাদের বাড়ির কুকুরের সঙ্গে করতে গিয়েছিল, আর এই মেয়েটি সেই কুকুরটার সঙ্গে গিঁট লেগে যায়। আর তাদের বাড়ির সিসিটিভি ক্যামেরায় এই ভিডিওটি ধরা পড়ে। বোঝো অবস্থা, কখনো কেউ গুড়চেকে ঢুকিয়ে নিচ্ছে দুধে, কেউ গুদ মারাচ্ছে কুকুরের সঙ্গে। কত রকম কাণ্ড দেখাবো আর কত রকম কাণ্ড দেখবো আমরা। কি বলবো শালিদেরকে, দেশটা একদম জাহান নামে পদ মারা গেল এই শালা চুদুর বুদুর এরকম খানকি মাগিদের জন্য।
সঠিক বলেছে।
আর এই ধরনের খানকি মাগিগুলো শালা নরকে গিয়েও ওদের শান্তি হবে না, শালা নরকেও ওদেরকে রাখবে না। আর যমরাজ এদের খানকি বিদ্যা দেখে আর যমরাজকেও এরা পদ মারতে দেবে,
बात तो सही है। <laughs>
তাহলেই শালা যমরাজাও এরাকে রাখবে না। যা শালা বলবে আরো ধার দিয়ে চলে যা তোরা, আবার নিচে পাঠিয়ে দিবে। আর আবার আমরা এরকমই খানকি বিদ্যা এদের দেখতে হবে। শালা দেশটা একদম জাহান নামে চলে গেল, গাঁড়ে ডুবে গেল। হেৎ শালিদের।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ, औरां के सिरा पर नहीं रीच बल्ली है।
আর আমার চ্যানেলে এরকম গান ফাটা রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট।